পাকিস্তানের লড়কি কি অনেক সুন্দরী হয়? সরি, আমি প্রথমে উর্দু বলে ফেলছিলাম। পাকিস্তানি মেয়েরা কি অনেক বেশি সুন্দরী হয়? এটার রহস্য কি? দাঁড়ান, আজকে আমি পাকিস্তানি মেয়েদের সুন্দরের রহস্যগুলো বলবো। আপনারা পাকিস্তানি মেয়ের নিয়ে অনেক কমেন্ট করেন আমাকে, পাকিস্তানি মেয়ে বিয়ে করব, কিভাবে কি করা যায়, পাকিস্তানি মেয়েরা এত সুন্দর কেন, তাদের সুন্দরের রহস্য কি? এই এত এত প্রশ্ন উত্তর দিতে গেলে আমারই মনে হয় যে দাঁত ভেঙে যায়, ঠিক আছে? তো আমার ভিডিওতে অনেক বেশি এই কমেন্টগুলো আসে। আমার বেসিক্যালি টিকটকে অনেক বেশি কমেন্ট আসে যে আপু আমি পাকিস্তানে বিয়ে করব, তো কিভাবে কি করা যায়, পাকিস্তানের মেয়ে কিভাবে কি পাবো, কোথায় পাবো। দেখেন, এইভাবে যদি কেউ এসে আমাদেরকে বলে, পাকিস্তানও যদি বলে যে বাংলাদেশের মেয়ে বিয়ে করবো, কীভাবে কি করবো, একটা ম্যানেজ করে দেবে, তো আমি পারবো না, তাই না? তো এইভাবে আমার পক্ষে সম্ভব নয় কারো মেয়ে খুঁজে দেওয়া বা কিছু করা। পাকিস্তানি মেয়ের সুন্দরের রহস্য কি সেটা যদি বলি, পাকিস্তানি মেয়ের সুন্দরের রহস্য হচ্ছে এখানকার প্রকৃতি, ওয়েদার, এইটার জন্য হয়তো হতে পারে। দেখেন, এখানকার কাশ্মীরের মেয়েরা বিরাট সুন্দরী। তারপরে হচ্ছে যে পেশাওয়ারের মেয়ে তো পুরো হোয়াইট হয়, ওরা পুরো হোয়াইট চেহারার অধিকারী হয়, পেশাওয়াররা বেস্ট হোয়াইট চেহারার মধ্যে। তারপর হচ্ছে যে আরও আছে, অনেক জায়গা আছে, পেশাওয়ার, কাশ্মীর, কালাশ, এরা আরও সুন্দর। কালাশের নাম শুনছি, আমি কখনো যাইনি। শুনছি যে কালাশের মেয়েগুলো অতিরিক্ত সুন্দরী হয়, আমি দেখেছিলাম অনেক ভিডিওতে, বাট আমার যাওয়ার সুযোগ হয়নি। তো এই সমস্ত অনেক সুন্দরী মেয়ে মেয়ে এখানে বসবাস করে। ইসলামাবাদের মেয়েগুলো আরও বেশি সুন্দর, তো স্টাইলিশও আছে, সুন্দরও আছে। তো মোটামুটি পাকিস্তানের অনেক জায়গার মেয়েরাই অনেক সুন্দর। আপনি যেখানেই যাবেন সেখানেই দেখবেন যে প্রচুর সুন্দরী মেয়ে বসবাস করতেছে পাকিস্তানে। তো আমি আমার চোখে খুব একটা কালো মেয়ে এখানে পড়েনি, শ্যামলা বর্ণ আছে সুন্দর, তারপরও শ্যামলা বর্ণের মেয়েরাও অনেক সুন্দরী। তবে ফর্সা চেহারার অধিকারী বেসিক্যালি পাকিস্তানি মেয়েদেরকে বেশি বলা হয়, তারা খুব ফর্সা চেহারার অধিকারী। এখানকার বাবা মা সবাই খুব সুন্দরী হয়। আবার অনেক ফ্যামিলিতে দেখা গেছে বাবা মা কিন্তু এতটা সুন্দর না, কিন্তু ছেলে মেয়েগুলো বিরাট সুন্দরী হয়েছে, চোখ টোক ঘোলা একেবারে, মানে বিরাট অবস্থা। তবে আপনারা পেশাওয়ারের এলাকায় গেলে পাঠানদের দেখলে বুঝতে পারবেন যে সৌন্দর্য কী জিনিস। পাঠানরা কিন্তু অনেক বেশি সুন্দরী হয়, অতিরিক্ত সুন্দর হয় পাঠানরা। তো পাঠানদের চেহারা দেখলে বোঝা যায় কত সুন্দর, তারা অনেক সুন্দরের অধিকারী হয় পাঠানরা। আর আমার এখানে এলাকাতেও অনেক মানুষ আছে অনেক সুন্দর। তবে পাকিস্তানের সব জায়গার মানুষ সুন্দর, কিন্তু একটা কথা কি, কিছু জায়গা আছে যেখানকার মানুষগুলো বেশি সুন্দরী হয়, কিছু কিছু জায়গা মানে বেশি সুন্দরী হয় সেখানকার। যেমন ওই যে বললাম না পেশাওয়ার, কাশ্মীর, এখানকার মেয়েগুলো একটু বেশি সুন্দরী হয়, মানে অন্য জায়গার তুলনায় বেশি সুন্দরী হয় তারা। তো আর এই সমস্ত মেয়েদেরকে আসলে পেশাওয়ারের মেয়েদেরকে, কাশ্মীরের মেয়েদেরকে কিন্তু সাধারণ জায়গাতে বিয়েও দেয় না, কাশ্মীরের মধ্যেই তাদের বিয়ে হয়। আর আপনারা তো জানেনই পাকিস্তানে কিন্তু নিজেদের মধ্যে বিয়ে দেয়, বাইরে কিন্তু কম বিয়ে হয়। আমাদের বাংলাদেশে যেমন হয় না যে পাত্র দেখতে আসছে বাইরের থেকে কোনো জায়গা থেকে হয়ে গেছে, কিন্তু ঢাকা টু চিটাগাং থেকে দেখতে আসতে হয়ে গেছে, কিন্তু এখানে কি হয় ওভাবে হবে না, ফ্যামিলির মধ্যে দিবে, চাচা খালা মামা এদের ফ্যামিলির মধ্যে দিবে, বাইরে দেবে না। তো এই হচ্ছে ব্যাপার এখানকার। তো দেখেন এখন বিষয়টা দেখে আপনারা হয়তো গেস করতে পারছেন যে পাকিস্তান আসলে কেমন নিয়ম। পাকিস্তানে এরকমভাবে বিয়ে হয়, ফ্যামিলির বাইরে এরা বিয়ে দিতে চায় না পরিবারকে খুব একটা।
তো আমার কাছে কিন্তু বিষয়গুলো বেশ ইউনিক লাগে, কারণ আমাদের দেশে এরকম সিস্টেম নেই তো খুব একটা। তো এখানে জিনিসগুলো দেখে আমার কাছে খুব ইউনিক লাগে যে ব্যাপারটা ডিফারেন্স টাইপের একটা ব্যাপার। তো এখানকার বিয়ে শাদিগুলোও বেশ মজার হয়। তো পাকিস্তানের মেয়েগুলো অনেক সুন্দর, তাদের ব্যবহার আচরণ সবাই সুন্দর। পাকিস্তানের মেয়েরা মানে হাজব্যান্ড খুব ভালোবাসতে জানে, তো এরকম একটা ব্যাপার। ওদের যেখানে বিয়ে হয় সেখানেই সারা জীবন থাকে। আর এটা আসলে ব্যাপার, ওরা খুব সংসারে মানে খুব সংসারীও হয় বটে। আমাদের বাঙালি মেয়েরাও অনেক সংসারী। বাঙালি মেয়েদের বলবো যে সবার আগে আমাদের বাঙালি মেয়ে সুন্দর সব দিক দিয়ে। পাকিস্তানি মেয়েরা সুন্দর ঠিক আছে, পাকিস্তানি মেয়েদের কথা বলছি, বাট আমার মনে হয় যে আমার বাংলাদেশের মেয়ে সব জায়গা থেকে বেস্ট আগে, কারণ বাংলাদেশি মেয়েরা যেরকম সংসারী সেরকম কেয়ারিং, বাংলাদেশি মেয়েদের আসলে তুলনা হয় না কোথাও। তো পাকিস্তানি মেয়েরাও সুন্দর, সবই আছে। আমাদের বাংলাদেশে সুন্দর নেই তা না, সবই আছে। আমাদের বাংলাদেশে সুন্দর কালো সব মিক্স আছে। তবে আমাদের বাংলাদেশের মেয়েদের চেহারার মধ্যে একটা মাধুর্য আছে আলাদা, যেটা আসলে পৃথিবীর আমি যেখানেই থাকি পাকিস্তানেও সুন্দর সুন্দর মেয়ে দেখছি, বাট আমি বাংলাদেশের মেয়েদের সাথে মেলাইতে পারিনি। তারা আসলে সত্যি অসম্ভব সুন্দর হয়। আমাদের বাংলাদেশি মেয়েদের সৌন্দর্য মনে হয় আমার কাছে সবথেকে বেশি এদের থেকেও।